সিলেটে 10টি বোর্ডের অধীনে আলাদা আলাদা সিলেবাসে পরিচালিত হচ্ছে 20,000 কওমি মাদ্রাসা। মাদ্রাসা বা বোর্ড কারোরই সরকারি স্বীকৃতি নেই, প্রত্যেকটি চলছে নিজস্ব নিয়মে। এ নিয়ে শিক্ষাবিদরা বলছেন, এই শিক্ষা ব্যবস্থাকে কার্যকরী করতে হলে একে মূল ধারার শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করতে হবে, বদলাতে হবে পাঠ্যসূচি। ইকবাল মাহমুদের রিপোর্টে বিস্তারিত, ছবি তুলেছেন সাকিব আহমেদ মিঠু।
শহর থেকে গ্রাম, পাড়ায় পাড়ায় গড়ে উঠেছে হরেক নামের কওমি মাদ্রাসা। কিন্তু এসব নিয়ন্ত্রণে নেই কোনো একক কর্তৃপক্ষ। কওমি মাদ্রাসার পাঠ্যসূচি নিয়ে বিতর্ক পুরনো। ইদানিং প্রাথমিক স্তরে কিছু কিছু মাদ্রাসায় বাংলা ইংরেজি যুক্ত করা হলেও উচ্চতর শ্রেণীতে এখনও আরবি, উর্দু আর ফার্সির প্রাধান্য রয়েছে।
শরহুল মিয়াতে আমিল, ইলমু সিগা, জামালুল কোরআন, বাংলা সাহিত্য, the English learner book form.
আর যারা পড়ছেন তাদের চিন্তার জগৎটাও ভিন্ন। বড় হয়ে আলেম হওয়া ছাড়া অন্য কোনো পেশার কথা ভাবতেই পারেন না শিক্ষার্থীরা।
আলেম হতে চাই, দিনদার আলেম।
এগুলো আমার জান্নাত লইয়া যাইব, আর ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে আমার এগুলো জান্নাত নিয়ে যাইত না।
এ নিয়ে কোনো প্রতিক্রিয়া নেই বেশিরভাগ শিক্ষকের। তারা মনে করেন জাগতিক বিষয়গুলো যেটুকু অন্তর্ভুক্ত করা হয়েছে তাই চলার জন্য যথেষ্ট।
দুনিয়াতে স্বাভাবিক চলতে যেগুলো লাগে, বেসিক যেগুলা, এগুলা আমরা কিন্তু শিক্ষা দিতেছি।
তাদের সাথে মসজিদে নিয়ে যায়, তখন একটু হাঁটা হয়ে যায়। তারপর আসরের নামাজের পর আমরা সবাই তাদেরকে নিয়ে খেলি।
এই অবস্থায় কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সরকারি স্বীকৃতি নিয়ে কাজ করছে সরকার, কিন্তু কিভাবে তা সম্ভব এ নিয়ে কওমি মাদ্রাসার আলেমদের প্রস্তাবনাও অদ্ভুত।
আমাদের যে পাঠ্যসূচি যেগুলো আছে এগুলো আমাদের ঠিক থাকবে। সরকারের শুধু আমাদের সরকারের সনদের স্বীকৃতি দিবে, আমরা এটাকে গ্রহণ করি আর এবং সাধুবাদও জানাই তাদেরকে।
আর শিক্ষাবিদরা বলছেন, প্রচলিত পাঠ্যসূচি ঠিক রেখে কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি বাস্তবসম্মত নয়।
সিলেবাস তাদের যে পর্যায়ে আছে সেই সিলেবাসটা ওই জাতীয় শিক্ষানীতির কিংবা সরকারি নীতি নির্ধারক মহলের সঙ্গে সমন্বয় সাধনের মাধ্যমে যদি একটা নির্ণীত হয় তাহলে উভয়ের জন্য এটা খুব কল্যাণকর।
সিলেট সহ দেশের সব কওমি মাদ্রাসা এক বোর্ডের অধীনে না হওয়ায় এর আসল সংখ্যা বলতে পারেন না কেউই। তবে খোঁজ নিয়ে জানা গেছে সিলেট বিভাগে এই সংখ্যা 20,000-এর কম নয়। ইকবাল মাহমুদ, ৭১, সিলেট।
এ বিষয়ে কথা বলতে সিলেট নিউজ সেন্টার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সিলেটের বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর নজরুল হক চৌধুরী। জনাব নজরুল হক চৌধুরী, দেশযোগে আপনাকে স্বাগত। এই যে মাদ্রাসাগুলো যদি তাদের স্ব স্ব সিলেবাসেই চলে তাহলে আসলে কি ধরনের সমস্যা হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আসলে মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিশেষ করে কওমি মাদ্রাসার সিলেবাস অবশ্যই আরো পরিমার্জন পরিবর্তন করা উচিত এবং দেশের শিক্ষা ব্যবস্থার সাথে সামঞ্জস্য রেখে এবং তাদের ইসলামী মৌলিক শিক্ষা বজায় রেখে তাদের সিলেবাস পরিমার্জন করা উচিত বলে আমি মনে করি।
জনাব নজরুল হক চৌধুরী, এই সমস্যার সমাধান তাহলে কিভাবে আসতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি তাদের বিশেষ করে মাদ্রাসা যারা শিক্ষিত হচ্ছে বা মাদ্রাসা যারা শিক্ষক আছেন তারা আরো সচেতন হওয়া উচিত, এটার প্রয়োজন বোধ করা উচিত এবং তাদের ইসলামী শিক্ষার মৌলিকত্ব বজায় রেখে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে অবশ্যই তাদের এই সিলেবাসে আমরা সংযোজন করার জন্য তাদের মানসিকতা পরিবর্তন করা উচিত। কারণ কওমি মাদ্রাসা বাংলাদেশের একটা উল্লেখযোগ্য অংশ শিক্ষা ব্যবস্থার এবং এটা বাংলাদেশের বাহিরে নয়। অতএব সরকারের পর্যবেক্ষণে অবশ্যই তাদের আরো এগিয়ে আসা উচিত এবং তাদের এখান থেকে যাতে পাশ করে তারা যাতে সমাজে অবদান রাখতে পারে তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া উচিত এবং তাদেরও চিন্তা ভাবনা করা উচিত বলে আমি মনে করি।
কিন্তু এই সমস্যার সমাধানের উদ্যোগ নিতে গেলে কোনো ধরনের বাধা আসতে পারে বলে কি আপনার আশঙ্কা আছে?
বাধা কিছু তো আসতেই পারে হয়তো, যে হয়তো না বোঝার কারণে, কারণ বর্তমানে দেশে যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থায় ওটা যদি আমরা একটু উন্নত না করি, আমি আগেই বলেছি যে ইসলামের মৌলিক শিক্ষা ঠিক রেখে তাদের এখন যুগের সাথে তাল মিলিয়ে আসার জন্য তাদের মানসিকতার পরিবর্তন করা উচিত। এবং আমি মনে করি এই উদ্যোগ নিতে হলে ওখানকার যেসব দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, যেসব সংশ্লিষ্ট ব্যক্তি আছেন, তাদের সাথে আলোচনা করে সরকারের একটা সমঝোতায় আসা উচিত এবং তাদেরকে বুঝিয়ে এই দিকে নিয়ে আসা উচিত বলে আমি মনে করি।
জনাব নজরুল হক চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।